কেমন ঠান্ডাটি পড়েছে বলো? এত ঠান্ডা পড়েছে যে হাত পা সব যেন জমাট বেঁধে যাচ্ছে। তাই এই ঠান্ডায় শীতকালীন সবজি দিয়ে খিচুড়ি রান্না করলে কেমন হয়? চলো তাহলে খিচুড়িটা করেই ফেলি। তার জন্যে 1 কাপ গোবিন্দভোগ চাল আর সঙ্গে 1 কাপ মুগ ডাল ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিলাম। দেখো, দুবার থেকে তিনবার ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে জল ঝরিয়ে নিতে হবে। এরপরে কড়াইতে 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দেবো আর সঙ্গে দিয়ে দেবো দুটো তেজপাতা আর গোটা গরম মশলা, দুটো কাঁচা লঙ্কা আর 1 চামচ সাদা জিরে। এরপরে কি করবো বলো তো, সেই যে জল ঝরানো চাল এবং ডালটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ ধরে ধৈর্য ধরে এটাকে ভেজে নিতে হবে। মোটামুটি 5 থেকে 7 মিনিট এটাকে ভেজে নেব। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ, সেটা দিয়েও একটু ভালো করে মিশিয়ে নেব। এরপরে যখন একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন কি করব, তোমরা সবাই জানো এবার তো জল দিতে হবে। তো মোটামুটি আমি 3 থেকে 4 কাপ জল দিয়ে দিলাম। এরপরে ঢাকা দিয়ে দেবো ওই 5-7 মিনিটের জন্য, মিডিয়াম টু লো ফ্লেমে। ওদিকে চলো কয়েকটা সবজি রেডি করে ফেলি। আমি মোটামুটি এখানে কুমড়ো, আলু, শিম, গাজর এইসব সবজিগুলো নিয়েছি। তোমরা চাইলে অন্য সবজিও অ্যাড করতে পারো। তো এরপরে ঢাকনা খুলে যখন দেখলাম চাল এবং ডালটা মোটামুটি 40 থেকে 50% সিদ্ধ হয়ে গেছে, তখন সবজিগুলো দিয়ে দিলাম। এবারও ওই সবজির সঙ্গে চাল এবং ডালটা ভালো করে মিশিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিট পরে যখন দেখলাম সবজিটা বেশ খানিকটা সিদ্ধ হয়ে গেছে, তখন একটা টমেটো ভালো করে কেটে সেটাকেও দিয়ে দিলাম। এরপর সেটাও ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। এরপরে মিশিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এই মশলাটাও সমস্ত উপকরণের সঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। এবার একটু টেস্ট করে দেখে নেব নুন আর মিষ্টিটা যাতে ঠিকঠাক হয়েছে কিনা। সেটা দেখে নেওয়ার পরে এবার দিয়ে দেবো গ্রেট করা আদা। এবার সেটাও ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব। দেখো মোটামুটি কিন্তু আমার খিচুড়ি রেডি। এরপরে নামানোর আগে দিয়ে দেবো 2 টেবিল চামচ ঘি আর হাফ চামচ গরম মশলা আর একটু মিষ্টি। দেখো আজকের সবজি দিয়ে খিচুড়ি কিন্তু আমার একদম তৈরি। শীতের রাতে কিংবা দুপুরবেলায় এই গরম গরম খিচুড়ির সঙ্গে বেগুন ভাজা, পটল ভাজা কিংবা বেগুনি, একদম জমে ক্ষীর। তো করছো তো আজকে খিচুড়ি? করলে অবশ্যই আমাকে জানিও। ভালো থেকো সবাই, নমস্কার।